আজ বানাচ্ছি ভেজডাল। শনিবারে নিরামিষ পদে হোক কিংবা বৃহস্পতিবারে নিরামিষ পদে, অনায়াসেই হেসে খেলে এক থালা ভাত খাওয়া যেতে পারে। সবার ফার্স্টেই নিয়ে নিয়েছি এখানে সোনামুখী মুগ ডাল। কড়াটা গরম হয়ে গেলে ডালটা দিয়ে একটু শ্যালো ফ্রাই করব। খুব বেশি ডালটাকে আমি ভাজবো না, ডালটাকে সামান্যই নেড়ে চেড়ে নামাবো যতক্ষণ না ডালের গন্ধটা না আসছে। এবার ডালটাকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ভালো করে ডালটাকে ভেজে নেব। আর হ্যাঁ, এখানে আমরা দুজন খাবো, তাই নিয়ে আমরা 100 গ্রাম ডাল ইউজ করেছি। তোমরা তোমাদের লোকজন হিসাবে ডালের পরিমাণটা দিও। নাড়তে চাড়তেই 5 মিনিটও লাগে না, নেড়ে চেড়েই ডালটাকে নামিয়ে দিতে হবে। এখানে ডালটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে জল নেব। জল নিয়ে ডালটাকে মাত্র একবারই ধুয়ে নেব। পাত্রে জল নিয়ে ডালগুলোকে তাতে তুলে নিয়েছি। এবার সেই কড়াতেই আমি পরিমাণ মতন জল দিয়ে জলটাকে ফুটিয়ে নিচ্ছি। জলটাকে ফুটিয়ে নেওয়ার পরে ধুয়ে রাখা মুগ ডালটা জলে দিয়ে দেবো। যতক্ষণ না ডালটা সেদ্ধ হয় ততক্ষণ ডালটাকে কুক করব। পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে, যাতে পরে শুধু ফোড়ন দিয়ে ডালটাকে এক ফুট দিয়ে নামিয়ে নেওয়া যায়। সম্পূর্ণ ডালটাকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটাকে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যাতে ডালটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ডালটাকে এবার আমি ঢেকে দেবো। দেখো 10 মিনিট পর ডালটা ভালো মতনই সেদ্ধ হয়ে এসেছে। যেহেতু আমি কড়াই সেদ্ধ করেছি তাই একটু সময় লেগেছে। যদি প্রেশারে সেদ্ধ করো তাহলে দুটো সিটি দিলেই হয়ে যাবে। দুটো সিটি দিয়েই ডালটাকে চেক করে নিলেই হয়ে যায়। সেটাকে লো ফ্লেমে করবে অবশ্যই, হাই ফ্লেমে দিয়ে করলে সিটি বেশি দিতে হবে। আর ডালটা এখানে সেদ্ধ হয়ে এসছে। এবার আমি ডালটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর সেই কড়াটাই গরম করে তাতে দিয়ে দিচ্ছি একটু তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করেছি, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। এবার ঘিটা গরম হয়ে আসলে যেসব সবজিগুলো আমি কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। নিয়েছি আমি এখানে 250 গ্রাম মতন বিনস আর একটি বড় সাইজের গাজর। এগুলোকে আমি কুচি করে অর্থাৎ চৌকো চৌকো করে কেটে নিয়েছি। নিয়ে এবার এগুলোকে তেলে দিয়ে ভালো মতন করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেবো, যতক্ষণ না এটা ভালোভাবে সেদ্ধ না হয়ে যাচ্ছে আর সবজির কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ এটাকে ভাজতে হবে। তোমরা চাইলে এতে ফুলকপি কিংবা কড়াইশুঁটি আরও কিছু সবজি তোমরা এতে অ্যাড করে দিতে পারো। আজকে আমি শুধুমাত্র দুটো সবজি বাড়িতে ছিল তাই নিয়ে দুটো সবজি দিয়েই বানিয়েছি। তোমরা চাইলে অনেক কিছু এটা দিতে পারো। এবার সবজিতে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুন দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। নুন দিলে কি হয়, সবজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে, অর্থাৎ খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। তারপরে একটু হাই ফ্লেমে দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিলেই সবজি ভাজাটা রেডি হয়ে যাবে। এখানে সবজি ভাজাটা রেডি হয়ে গেছে। এবার সবজিগুলো একে একে আমি পাত্রের মধ্যে তুলে রাখবো। একটু নেড়ে চেড়েই আমি পাত্রতে তুলে নিচ্ছি সমস্ত সবজিগুলোকে।
সবজিগুলো ভাজা কমপ্লিট। এবার আমি সবজিগুলোকে তুলে নিয়েছি আর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। যেহেতু তেল অনেকটাই আছে তাই আমি এক্সট্রা করে অ্যাড করছি না, তোমাদের যদি প্রয়োজন পড়ে তোমরা অ্যাডও করতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে ফোড়নে, আর দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতা দুটোকে আমি সবসময় কেটেই ব্যবহার করি, এতে সবজির গন্ধটা আর তেজপাতার গন্ধর সাথে মিলিয়ে গিয়ে ভীষণ সুন্দরী একটা অ্যারোমা সৃষ্টি করে। আর তারপরে এতে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা। হ্যাঁ, ছোটো চামচেরই 2 চামচ আদা বাটা দিয়েছি, কারণ ডালের পরিমাণ যেহেতু কম, তোমরা ডাল যে পরিমাণ নেবে সেই পরিমাণে আদা বাটাটা এতে অ্যাড করবে। এবার আদাটাকে আমি তেলে ভালো করে ভেজে নেবো, কারণ আদার তো একটা গন্ধ হয়, সেই কাঁচা গন্ধটা যাতে কোনো রকমের ডালে না আসে। আমি 2 মিনিট মতন আদাটাকে ভালো করে নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি, কিন্তু হ্যাঁ ধ্যান রাখবে যেন আদাটা পুড়ে না যায়। তারপরে তাতে অ্যাড করে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও একটু ভেজে নিচ্ছি। আসলে আমরা কেউ এরকম ঝাল বেশি পছন্দ করি না, তাই জন্য শুধু দুটো চেরা লঙ্কাই দিয়েছি। তোমরা যদি ঝাল পছন্দ করো তাহলে তোমরা বেশি লঙ্কাও দিতে পারো, এটা কোনো ব্যাপার না। তারপরে আমি এতে দিয়ে দেবো 2 চামচ পরিমাণ আমি এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তোমরা জিরে বাটাটাও ইউজ করতে পারো। আজকে আমার সময় কম ছিল তাই আমি গুঁড়োটাই দিয়ে করেছি। আর তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। আগেই বলেছি আমাদের কেউ ঝাল খেতে খুব একটা বেশি পছন্দ করে না, শুধুমাত্র একটু কালারের জন্যেই আর একটু সামান্য একটু ঝালের জন্যে আমি এটাকে ইউজ করেছি। তারপরে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এতে আমি অ্যাড করে দিচ্ছি ধনের গুঁড়ো, 1 চামচ পরিমাণ দিচ্ছি এতে ধনের গুঁড়ো। আর তারপরে আমি এতে দেবো হলুদ গুঁড়ো আর নুন, সামান্য একটু শুনি নুনই দেবো, কারণ ডাল সেদ্ধ করার সময় আগেই নুন দিয়েছিলাম। এবার আমি এখানে এই পজিশনে এসে ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তাই জন্য সরি। কিন্তু হ্যাঁ, আমি হলুদটা অ্যাড করে দিয়েছিলাম। হলুদটা অ্যাড করার পরে ডালটা তাতে দিয়ে দিতে হবে, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। তারপর ডালটা দিয়ে ডালটাকে একটু ফুটিয়ে নিচ্ছিলাম, তখন মনে হলো ডালটা একটু বেশিই গাঢ়, তাই জন্য আমি একটু গরম জল করেও ডালে অ্যাড করেছি। তোমরা ট্রাই করতে পারো, ডাল যদি বেশি গাঢ় হয়ে যায় তাহলে একটু গরম জল করলে অ্যাড করলে ডালের ফ্লেভারটা চেঞ্জ হয় না, ডালের ফ্লেভারটা ভালোই থাকে। আর যদি কাঁচা জল অ্যাড করো তাহলে ডালের যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যায়। আমি জল নিয়েছি, জল নিয়ে এবার আমি ডালের মধ্যে অ্যাড করে দেবো। এবারে ডালটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু ফুটতে দেবো, যতক্ষণ না ডালের মধ্যে বাবলস বাবলস না হয়ে যাচ্ছে। এবার যেহেতু আমি একটু জল অ্যাড করেছি তাই নুন দেওয়াটা প্রয়োজনীয়, তাই আমি তাতে একটু নুনও অ্যাড করেছি।
দেখো ডালটা ফোটা শুরু হয়ে গেছে, আর ডালের কালারটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে ডালটা কীরম হয়েছে। ডালটা ফুটে এসছে প্রায়। তার মধ্যে আমি সমস্ত ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে আমি একটু নেড়ে নেব। যতক্ষণ না সবজির সাথে ডালটা দুবার ফুটে যাচ্ছে ততক্ষণ আমাদের একটু ডালটাকে ফুটাতে হবে। হ্যাঁ, অবশ্যই গ্যাসের ফ্লেম একটু কম করেই ফুটিও। গ্যাসের ফ্লেম যদি জোরে থাকে তাহলে ডালটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর ডালটা খুব তাড়াতাড়ি শুকিয়ে গেলে নামানোর পরে কি হয়, মুগ ডালটা আরও জমে যায়, তখন খেতে ভালো লাগবে না। তাতে আমি অ্যাড করে দিচ্ছি এবার চিনি। হ্যাঁ, লাস্টে আমি 2 চামচ পরিমাণ চিনি দিচ্ছি, কারণ মুগ ডাল একটু মিষ্টি হয়। তোমরা যদি চিনি না খেতে চাও এটাকে স্কিপও করতে পারো। 2 চামচ পরিমাণ আমি চিনি দিয়েছি, আমরা তো একটু মিষ্টি খেতেই পছন্দ করি। আর তারপরে এটাকে আমি শেষ করছি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে। ঘি দিলে কি হয়, লাস্টের সিনে ঘিটা দিলে ঘির যে সুন্দর ফ্লেভারটা, সেন্টটা খুবই ভালো লাগে। আর আমাদের ফ্যামিলির ঘি সবাই খুব পছন্দ করে, তাই জন্য আরও অ্যাড করা। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়ো। শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে আমি একবার ফুটিয়ে নেব। একবার ফুটিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডালটার সব কিছু টেস্ট করার পরে ডালটাকে আমি নামাবো। এবার ডালটা টেস্ট করে নিয়েছি আমি, নেওয়া হয়ে গেছে আর ডালও কমপ্লিট। এবারে আমি ডালটাকে প্লেটিং করে নিচ্ছি। দেখো আজকে আমি ভাতের সাথে প্লেটিং করেছি। টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।